وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَن تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ। মহান আল্লাহ তাআলা বলেন যে আদম আলাইহি, যখন নাকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে, পিঠ থেকে যখন আল্লাহ কুদরতি হাতটা আদমের পিঠে রাখলেন, আদম নবীর পিঠে যখন আল্লাহর কুদরতি হাত রাখলেন, রাখার পরে আদম নবীর যত সন্তান দুনিয়াতে যারা আসবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত সন্তান আসবে, যত মানুষ আসবে, নারী হোক পুরুষ হোক, সকল মানুষ মহান আল্লাহর কুদরতি হাতের নিচে সবগুলা বের হয়ে গেছে। আদম নবীর পিঠ থেকে বের হলো কিসের মতো? মুফাসসিরিন কেরাম বলেন পিপীলিকার মতো। আলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا شَهِدْنَا أَن تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ. وقال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মুগদা থানা ইমাম ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত বাৎসরিক দুই দিন মাহফিলের প্রথম দিনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, দিন দরদি যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মহাব্বত করে ওলামা পরিষদ বহুত মেহনত করে এই মাহফিলের আয়োজন করেছেন, হেদায়েতের জন্য মানুষকে আহ্বান করেছেন। এই মূল্যবান মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি, সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা অত্যন্ত খুশির বিষয়, পুরা থানার ওলামায়ে কেরাম এক হয়ে এত সুন্দরভাবে আপনাদেরকে একটা উপহার দিচ্ছেন, দুই দিন ব্যাপী মাহফিলের সুযোগ করে দিয়েছেন। যে ওলামায়ে কেরাম জুমার দিন আপনারা মূল্যবান আলোচনা আপনাদের ওনাদের মুখ থেকে আমরা শুনি, ওই ওলামায়ে কেরামরা আবার সবাই একত্রিত হয়ে সবাইকে জমায়েত করার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা হলাম সৃষ্টির সেরা মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ করে বানাইছেন। মানুষ দুই ধরনের, এক ধরনের মানুষ হলো শ্রেষ্ঠ, আর একজন মানুষ হলো সৃষ্টির একবারে নিম্ন স্তরের। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষ বানাইছেন, একটা হলো সৃষ্টির সেরা আর একটা হলো একবারে নিম্ন স্তরে। তাই আমরা আশা করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হক্কানি ওলামায়ে কেরামের সহবতে থাকার কারণে আমরা সৃষ্টির সেরা হতে পেরেছি। আলহামদুলিল্লাহ বলি সবাই, আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আসুন আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের সূরা আরাফের 172 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলতেছেন, ও মানুষ, একটু পিছনে চাও, পিছনের দিকে তাকাও, পিছনে যাও, যাওয়ার পরে দেখো তোমার অবস্থা কি ছিল, বর্তমানে কি, সামনে কি হবে। মানুষ পিছনের এই ইতিহাস ভুলে গেছে বিধায় মানুষের আমলের মধ্যে ঘাটতি, মানুষের চলাফেরার মধ্যে ঘাটতি, মানুষের সকল সমস্যা একমাত্র পিছন ভুলে গেছে বিধায় এই অবস্থা। পিছন কিভাবে ঠিক হয়? পিছনের জিনিসটা যদি মানুষ স্মরণ রাখে আর এই অবস্থা নিয়ে যদি কাজ করে অগ্রগামী হওয়া যায়। পিছন কি? মহান আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন অনেক পরে, এর আগে আরো জাতি ছিল কিনা? জোরে বলেন, ছিল। ফেরেশতাদের কাছে আল্লাহ পরামর্শ চাইছেন মানুষ বানাবে, ফেরেশতারা কি পরামর্শ দিয়েছিল? বলেন না কেন, দিয়েছিল? দেই নাই। মহান আল্লাহ নিজে পছন্দ করে মানুষ বানাইছেন। বানানোর পরে নূরের তৈরি ফেরেশতা থেকেও মাটির তৈরি ফেরেশতাকে আল্লাহ মর্যাদা বেশি দিয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, স্মরণ করো ইতিহাস। ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
মহান আল্লাহ তাআলা বলেন যে আদম আলাইহি, যখন নাকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে, পিঠ থেকে যখন আল্লাহ কুদরতি হাতটা আদমের পিঠে রাখলেন, আদম নবীর পিঠে যখন আল্লাহর কুদরতি হাত রাখলেন, রাখার পরে আদম নবীর যত সন্তান দুনিয়াতে যারা আসবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত সন্তান আসবে, যত মানুষ আসবে, নারী হোক পুরুষ হোক, সকল মানুষ মহান আল্লাহর কুদরতি হাতের নিচে সবগুলা বের হয়ে গেছে। আদম নবীর পিঠ থেকে বের হলো কিসের মতো? মুফাসসিরিন কেরাম বলেন পিপীলিকার মতো। তাদের অবস্থা কি ছিল? মহান আল্লাহ পরিপূর্ণ আকল বুদ্ধি দিয়ে তাদেরকে এখানে এখানে রেখেছিল। আদম নবীর পিঠ থেকে বের করেছিলেন। করার পরে মহান আল্লাহ তাআলা বললেন, আলাস্তু বিরাব্বিকুম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সুবহানাল্লাহ। তখন আদম নবীর সন্তান, এমন কোন সন্তান নাই বাকি আছে, সবাই একসাথে বলছেন ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব, এই কথার উপর আমরা নিজেরাই সাক্ষী। আল্লাহ অঙ্গীকার নিছেন, অঙ্গীকারের মধ্যে এমন কেউ নাই আমি যেরকম বলছি আমার সন্তান বলছে যে এখনো পৃথিবীতে আসে নাই, সেও জোরে কন বলছে যে এখনো আসে নাই, আসবে, সেও বলছে। সবাই এক বাক্যে বলছে ক্বালু বালা শাহিদনা, ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব, এই কথার উপর আপনারা নিজেরাই সাক্ষী। সুবহানাল্লাহ। এমত অবস্থায় সবাই বলছে ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব। এরপরে আল্লাহ বলেন সাবধান, আজকে কিন্তু রব বলছো, এখন আকল বুদ্ধি সব বিবেক সব দিছেন আল্লাহ। দেওয়ার পর আল্লাহকে রব আমরা বলছি, বলার পর আল্লাহ শেষে কি বলছেন? আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এরকম যাতে না হয় যে পরকালে কিয়ামতের ময়দানে আবার বলবে আল্লাহ আমরা এই ব্যাপারে উদাসীন ছিলাম, জানা ছিল না, এই কথা যে বলছিলাম।
এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্ন করে, এই প্রশ্ন আমাদের মধ্যে রেখে দিয়েছেন। উত্তর হলো কালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। প্রশ্ন কয়টা বলেন না? প্রশ্ন কয়টা? একটা। জোরে কোন প্রশ্ন কয়টা? স্কুল কলেজ ভার্সিটিতে যান, প্রশ্ন একটা হয় না, অনেকগুলা হয়। মাদ্রাসায় যান, প্রশ্ন কতগুলা হয়? অনেকগুলা হয়। মাত্র আল্লাহ একটা প্রশ্ন করেছেন, প্রশ্ন সহজ, উত্তর সহজ, শুধু কালু বালা, কালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, এই কথাটা। এখন কথা হলো, মহান আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, পাঠানোর পরে এখন আল্লাহর কথা হলো, আমার বান্দাকে আমি বহুত মহব্বত করে বানাইছি, বান্দা বান্দি অনেক মহব্বত করে বানাইছি, বান্দা বান্দি নিজে চাই নাই, আমি ইচ্ছা করে বানাইছি। আমার বান্দা বান্দি দুনিয়াতে যাওয়ার পরে এরপরে আবার যদি এই প্রশ্নের উত্তরটা ভুলে যায়, সুবহানাল্লাহ বলেন, আবার যদি প্রশ্নের উত্তরটা ভুলে যায়, কারণ আল্লাহর বান্দার প্রতি এত দয়া মায়া, বান্দা বান্দির প্রতি আর কাহারও এরকম দয়া মায়া নাই। বলতে পারেন মা বাবার দয়া কি কম? কোন তো আল্লাহর দয়ার সাথে দয়া আছে? জোরে বলেন আছে? আল্লাহর দয়া কতটুকু, আল্লাহর মায়া কতটুকু, আল্লাহর মহাব্বত কতটুকু? মহাব্বতের মধ্যে 100 মহাব্বত বলেন, 100 ভাগ মহাব্বতকে একসাথে করছেন, আলাদা করছেন এক, 99 ভাগ মহাব্বত আল্লাহর কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগ আলাদা করছেন। করার পরে আবার এক ভাগকে আল্লাহ তাআলা আবার 100 ভাগ করছেন, 100 ভাগ এক ভাগকে আবার 100 ভাগ করার পরে 99 ভাগ ওই 99 এর সাথে মিলাইছেন। তাহলে মাত্র হালকা একটু মহাব্বত পুরা 18,000 মাখলুকাত, মতান্তরে 40,000 মাখলুকাতকে আল্লাহ বন্টন করে দিয়েছে। তাহলে মহাব্বত আল্লাহর কাছে তো সবই রেখে দিছেন, ঠিক না? জোরে কোন ঠিক না? মহাব্বত আল্লাহর কাছে সব রেখে দিছেন, হালকা একটু মহাব্বত সব কিছুকে বন্টন করে দিয়েছেন। এই জন্যই তো মুরগ আমাকে দেখলে, আমাকে মুরগি দেখলে দৌড় মারে, দৌড় দেয় কিনা? কাছে গেলে দৌড় দেয় কিনা? এই মুরগিটাই যখন বাচ্চা ফোটায় তখন বাচ্চা রেখে দৌড় দেয়নি? জোরে বলেন কেন? মহাব্বতে। বলেন না কেন? মহাব্বতে দৌড় দেয় না, পারে তো আমাকে লাভ দিয়া টুকুর দেয়। বাচ্চার মহাব্বত কত পরিমাণ। মহান আল্লাহ বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কত মহাব্বত কত পরিমাণ তোদেরকে আমি বর্ণনা দিব।
সবাইকে হালকা একটু মহব্বত দেওয়ার কারণে একজন আর একজনের জন্য পাগল। একটা প্রাণী তার বাচ্চা ছেড়ে যায় না, বাঘ হামলা করে এরপরও বাচ্চা ছেড়ে যাইতে রাজি রাজি না। একটু মহাব্বত, আমি আল্লাহ সবটুকু মহাব্বত আমার কাছে রেখে দিছি রে বান্দা। ওই মহাব্বতের কারণে আমি একটা প্রশ্ন করেছি, ওই প্রশ্নটা বান্দা যদি আবার দুনিয়াতে যাইয়া ভুলে যায়, তাহলে তো আমার বান্দা নিয়ে আবার জাহান্নামে যেতে হয়। মহান আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি যুগে যুগে প্রত্যেক নবীর কাছে ওই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি কিতাব পাঠাইছি। সুবহানাল্লাহ। আমি আখিরি নবী, দু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও আমি কিতাব পাঠাইছি, যেই কিতাবটা আমি আল্লাহর কুদরতি জবান লৌহে মাহফুজে সংরক্ষিত। ওই কিতাবের কোন কোন সময় একটা আয়াত, কোন সময় দুই আয়াত, কোন সময় ছোট ছোট একটা সূরা, আমি এইভাবে জিব্রাইলের মাধ্যমে আমার কুদরতি জবানের কথাগুলো পাঠাইছি। কেন পাঠাইলাম? আমার বান্দা বান্দির সামনে আমি প্রস্তাব রেখেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমার বান্দা বান্দি রূহের জগতে আমার বান্দা বান্দি জবাব দিয়েছেন, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই কথাটা যাতে ভুলে না যায়, আমি আল্লাহ কুদরতির জবানের কথাগুলা জিব্রাইলের মাধ্যমে আমার হাবিবের কাছে পাঠাইলাম। কিতাবও শ্রেষ্ঠ, তোমাদের নবীও শ্রেষ্ঠ। আমি জিব্রাইলকে যখন পাঠাই, জিব্রাইল মাত্র একটা আয়াত নিয়ে দুনিয়াতে আসে, একটা আয়াত নিয়ে আসে। জিব্রাইলের এত ক্ষমতা, এত পাওয়ার, জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছেন। একটা পাখা দিয়ে যদি এরকম ভাবে নাড়া দেন, পুরা দুনিয়া অচল করে ফেলবে। শক্তি বেশি না কম? জোরে বলেন, বেশি। এত পাওয়ার থাকার পরেও জিব্রাইল আমিন তো একটা আয়াত নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই। এরপর আল্লাহ বলেন, জিব্রাইল যখন আমার কুদরতি জবানের কথাগুলা আমার হাবিবের কাছে নিয়ে যায়, জিব্রাইলের চতুর্দিক দিয়ে আমি আল্লাহ 70,000 ফেরেশতা রেখে দিয়েছি।
কত দামি কিতাব, সুবহানাল্লাহ। নবীর কাছে পাঠাইলাম, নবীর কাছে পাঠানোর পর নবী ধারাবাহিকভাবে এইগুলা লিখেছেন, সাহাবায়ে কেরামের মাধ্যমে সংরক্ষণ করেছেন। লৌহে মাহফুজের কিতাব দুনিয়ার মধ্যে আবার পাঠাইলাম, এই কিতাবটা সংরক্ষণ করেছেন। ওই কিতাবের নাম হলো কুরআনুল কারীম। মহান আল্লাহর মানসা অনুযায়ী যেভাবে আল্লাহ চাইছেন সেভাবে কুরআনুল কারীম নবী সাজাইছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরা, সূরা কয়টা? জোরে কন না। 114টা সূরা। 114 সূরার মধ্যে সর্বপ্রথম সূরার নাম হলো সূরা ফাতিহা। সর্বপ্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। পড়তে পড়তে যান, লাস্টের সূরার নাম হলো সূরা নাস, ঠিক না? এখন আসুন, মহান আল্লাহ তাআলার মানসা হলো, ওরে বান্দা তোমাকে দুনিয়ায় আমি ছেড়ে দিলাম। শোনো রে বান্দা, দুনিয়ায় ছেড়ে দিলাম শুধু তাই নয়, আমি আল্লাহ তোমার দিকে 24 ঘন্টা রহমতের দৃষ্টি দিয়ে থাকি। আমি আল্লাহর সাথে নির্জনে কথা বলার জন্যে ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হিসাবে দিলাম নামাজ। বান্দারে, নামাজের মাধ্যমে আমি তোমার সাথে কথা বলি, তুমি শুনো না শুনো না এটা দেখার বিষয় না। আসল কথা হলো বান্দার গভীরতা যত হবে নামাজ তত মজা হবে। ইবাদতের মধ্যে গভীরতা যত হবে ইবাদত তত কি হবে? মজা হবে। গভীরতা নাই, মজাও নাই, এই জন্য যায় আর বের হয়, যায় আর বের হয়। আসল বোঝার দরকার আমি কি করতেছি, আমার অবস্থানটা কি। এই ইবাদত শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ ইবাদতের কারণে আল্লাহ এক জায়গায় বলেন আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে এই নামাজে সমস্ত খারাপিয়ত, যত খারাপিয়ত আছে সব থেকে এই নামাজ হেফাজত করে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদেরকে করে না কেন? আমাদেরকে করে না কেন? বোঝার বিষয়। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, আমি কোরআন নামে কিতাব দিয়েছি, ওই কিতাবটা কাহারও বানানো না, আমি আল্লাহ কুদরতির জবানের কথাগুলা নোট করে আমার হাবিবের কাছে দিয়েছি। কেন দিলাম? দেওয়ার পিছনে কারণ কি? আমার বান্দা যাতে রব বলে না যায়। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত। আর এই ইবাদতের মধ্যে অবস্থা কি? সর্বপ্রথম বান্দা যখন তেলাওয়াত আরম্ভ করে, সর্বপ্রথম ওই সূরা ফাতিহার সর্বপ্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। সর্বপ্রথম সূরা ফাতিহার সর্বপ্রথম আয়াত রব বলেছেন কিনা বলেন? রব বলেছেন কেন? আমি যে আলমে আরওয়াহ রূহের জগতে আমি রব বলেছিলাম, ওই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নির্জনে শ্রেষ্ঠ ইবাদতে আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এরকম ভাবে তেলাওয়াত করতে করতে যান, আল্লাহ বলেন শুরু করেছেন রব, লাস্টে তুমি যাও, ওই কিতাবের লাস্টের সূরাটার নাম হলো সূরা নাস। কি বলে? সূরা নাস। নাস, সূরা নাসের প্রথম আয়াতে হলো কুল আউযু বিরাব্বিন নাস। ঠিক না? তাহলে প্রথম আয়াতই হলো রব, রব্বিন নাস, রব। কেন বললাম, কারণটা কি? মহান আল্লাহ বলেন আমার বান্দা শুরু করেছেন রব দিয়া, শেষ করবেন রব দিয়া। ওরে বান্দা, ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত তুমি যখন আরম্ভ করো, তুমি সূরা ফাতিহায় রব বলেছো, তুমি যখন আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা বলে আরেকটা সূরা মিলানোর পরে তুমি রুকুতে গেলা, রুকুতে যাওয়ার পরে তুমি বলেছো রব, সুবহানাল্লাহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তাহলে রুকুর মধ্যে বলেছ রব, এরপরে রুকু থেকে ওঠার পরে সেজদায় গেলা, সেজদার মধ্যে বলেছ রব, সুবহানাল্লাহ। কিন্তু ইবাদত শ্রেষ্ঠ ইবাদত, আর শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে শুধু রব আর রব, শেষ পর্যন্ত রব। এরপরও বান্দা শেষেও হাত তুলে বলেন রব্বানা যালামনা আনফুসানা, এখানেও বলেছেন রব, ঠিক না? এরকম ভাবে বলেছেন রব। এরপরে বান্দা এমন অবস্থায় ইবাদত করতে করতে দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। যাওয়ার পরে কবরের মধ্যে যাওয়ার পরও বান্দার প্রশ্ন ওই রূহের জগতের প্রশ্ন, আলাস্তু বিরাব্বিকুম, কবরের মধ্যে ফেরেশতারা এসে বলবেন মার রব্বুকা, তোমার রবকে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই যে ইবাদত নামাজ, আমাদের মূল কাজ হলো, ইমাম সাহেবদের মূল কাজ হলো ইমামতি করে মুসল্লিদেরকে পরিপূর্ণ নামাজি কিভাবে পাওয়া যায়, আর পরিপূর্ণ নামাজি হতে হলে খুলুসিয়তের সাথে, ইখলাসের সাথে নামাজ পড়া ছাড়া ওই নামাজে কোনো কাজ হবে না। এটাই হলো মূল লক্ষ্যবস্তু।